আমাদের তরুণরাও ভোটার হিসেবে আসে, যাতে আমরা নতুন কিছু পাই, আমাদের সমাজের জন্য যাতে ভালো কিছু হোক, এটাই আমরা চাই। তার জন্য যদি নতুন প্রজন্ম আসে তাহলে আমরা অবশ্যই ভোট দিব। তো আমরা এবার প্রথম ভোট দিতে যাচ্ছি। আমরা চাই যাতে সুশৃঙ্খলভাবে আমরা ভোট দিতে পারি, যাতে কোনো ঝামেলা না হয়, আমাদের যাতে কোনো আমাদের নিরাপত্তা থাকে, তাহলে আমরা অবশ্যই ভোট দিতে যাব। আর যদি ঝামেলা হয় বা দেশের অবস্থা খারাপ থাকে তাহলে আমরা ভোট দিতে যাব না। যেহেতু সামনে নির্বাচন, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন, যাতে করে আমরা সবাই ভোট দিতে যেতে পারি এবং কোনো ঝামেলা না হয়।
যেহেতু সামনে ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা, যদি নির্বাচনের পরিবেশ হয় তাহলে আমরা সেন্টারে গিয়ে ভোট দেব। আর যদি আগের মতন রাইতের ভোট দিনে দেয়, সেই ভোট আর নির্বাচন দেওয়ার জন্য আমরা প্রস্তুত না।
হ্যাঁ আপু, হ্যাঁ
তরুণ হিসাবে আমাদের তরুণ যারা ভোটার আছে, আমরা সবসময় প্রত্যাশা রাখি যে আসলে সুষ্ঠু পরিবেশে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে একটা ভোট উৎসব আয়োজন হবে এবং সেখানে আমরা ভোট প্রয়োগ করবো এবং সেই ভোট প্রয়োগের মাধ্যমে আমরা এমন একজন প্রার্থী নির্বাচন করব যে প্রার্থী আসলে সৎ এবং আমাদের এই অবহেলিত জেলাকে নিয়ে ভাববে এবং উন্নয়ন করবে।
মাম লেমু।
তেমন একটি প্রার্থী খুঁজি, সে হোক ইসলামী আন্দোলন হোক, জামাত হোক, বিএনপি বা আদার্স দল, দল মেটার না, এখানে সবচেয়ে সে ম্যান হিসেবে কেমন তার উপর ডিপেন্ড করবে যে আমরা কাকে ভোট দেবো, কাকে আমরা আমাদের আগামী দিনের সাথী হিসাবে নির্বাচিত করব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।